দীর্ঘ ছুটি শেষে কর্মজীবীরা ঢাকায়। ঈদুল ফিতর ও পয়লা বৈশাখ ছুটি শেষে বিভিন্ন জেলা থেকে কর্মজীবী মানুষ ফিরতে শুরু করেছে শিল্প অঞ্চলগুলোতে। দেশের বিভিন্ন জেলা থেকে ফেরার সময় পথে কোনো ভোগান্তি পোহাতে হয়নি বলে জানিয়েছেন তারা। কর্মস্থলে ফেরার মানুষরা বলেন, পর্যায়ক্রমে সবাই ফিরতে শুরু করায় পরিবার নিয়ে স্বস্তিতে যাত্রা করেছেন তারা। ঈদের দ্বিতীয় দিন থেকে কম বেশি মানুষ আসতে শুরু করেছে রাজধানীর পাশে গাজীপুর, নারায়ণগঞ্জ শিল্প অঞ্চলগুলোতে। দিনমজুর এবং খেটে খাওয়া মানুষদেরও ভিড় দেখা গেছে। মঙ্গলবার সকাল থেকে কর্মস্থলে আসা মানুষের ফেরার চাপ বেড়ে কয়েক গুণ। এই ফিরতি চাপ ছিল আজ শুক্রবার পর্যন্ত। গাজীপুরে ঢাকা টাঙ্গাইল ও ঢাকা ময়মনসিংহ মহাসড়কে শুক্রবার সকালে কর্মস্থল ফেরা মানুষের চাপ দেখা গেছে। বরিশাল থেকে আসা সাভারে মোহাম্মদ আব্দুল আলীম বলেন, শনিবার কর্মস্থলে যোগদান করব। একদিন আগেই গ্রাম থেকে এসে পড়েছি। দিনাজপুর থেকে আসা মোহাম্মদ জিকরুল ইসলাম বলেন, ঈদ ও পহেলা বৈশাখের ছুটি একযোগ হওয়ায় যাওয়ার পথে মানুষের ভিড় হয়েছিল। ঈদ শেষে এখন পর্যায়ক্রমে মানুষ ফিরছেন, এজন্য কোনো ভোগান্তি নেই। অনেক স্বস্তিতে গ্রামের বাড়ি থেকে সাভার আসলাম। ঝিনাইদহ থেকে আশরাফুল ইসলাম নামে এক পোশাক কারখানার শ্রমিক বলেন, আমাদের কারখানা খুলবে শনিবার ২০শে এপ্রিল। বউ বাচ্চাদের নিয়ে খুব শান্তিতে চলে আসলাম। Naojor highway police OC Shahadat Hossain বলেন, এবারে ঈদযাত্রা স্বস্তি ছিল। মানুষদের নিরাপদে ঘরে পৌঁছে দেওয়ার দায়িত্ব ছিল আমাদের। পুলিশ দিনরাত রাস্তায় ছিল। এখন ঈদের ছুটি কাটিয়ে আবার গ্রাম থেকে মানুষ ফিরবেন তার কর্মস্থলে এবং শুরু করেছেন। তাদের ফিরতি যাত্রা নির্বিঘ্ন করতে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা রাস্তায় কাজ করছেন এবং সবসময় আইনশৃঙ্খলা বাহিনী শ্রমিকদের এবং জনগণের পাশে থাকবেন। Sohel, AKS TV, Savar.